আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সম্মানিত হাজরিন, আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব। আমি মনে করেছি যে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিও আকারে আপনাদের সামনে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও সীমিত আজকে প্রশ্ন নিয়েছি, এর বাইরে অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টই গুরুত্বপূর্ণ। তার মধ্যেও কিছু কিছু কমেন্ট আছে যেগুলো আপনাদের ভালোভাবে একটু পরিষ্কার করে জানাটা প্রয়োজন বলে মনে করছি, এজন্য ভিডিও আকারে তৈরি করে দিচ্ছি। তো আজকে আমাদের প্রথম যিনি প্রশ্ন করেছেন, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমি এটা মেনশন করে দিয়েছি। এক ভাই প্রশ্ন করেছেন, জিনের আমল করতে গেলে নিজেকে দায়রার ভিতর বসতে হয়, কিভাবে করতে হয় ভিডিও দিবেন। দেখুন ভাই, আমি আপনাকে প্রথমে একটা জিনিস বলবো, জিনের আমল কইরা কোনো ফায়দা হয় না। আপনি যদি জিনকে আয়ত্তের ভিতরে রাখতে চান, তাহলে এটা আপনার চিন্তাধারা থেকে বাদ দিয়ে দেন। জিনকে আপনি এইভাবে আয়ত্তের ভিতরে রাখতে কখনোই পারবেন না। দেখুন, আপনি যদি প্রথমে নিজেকে সংশোধন করেন, মিথ্যা কথা না বলেন, বা আপনি যদি সবসময় সত্য কথা বলেন, হারাম খাবার যদি না খান, সবসময় হালালের ভিতরে থাকেন, হালাল ইনকাম করেন, এই বিষয়গুলোর উপরে যদি আপনি থাকেন, নিজেকে সংশোধন করেন, বা হারাম যত জিনিস আছে সেগুলো যদি আপনি পরিত্যাগ করে ভালোভাবে চলাফেরা করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এবং আমরা যে ভিডিওগুলো তৈরি করেছি, যেমন রুহানি আমলের অসংখ্য ভিডিও আছে, সেইগুলো আমরা আপনাদের জন্য আমল করার জন্যই দিয়েছি। এবং আপনারা চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু অসংখ্য আমল রয়েছে, সেখানে আমাদের ক্লাসও কিন্তু চলে, আপনারা সেখানেও জয়েন করতে পারেন। তো এইভাবে করে যখন আপনি আস্তে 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 রুহানি আমল করবেন, আমাদের রুহানি আমলের মধ্যে কিন্তু মুয়াক্কিলাত সাধনের ভিডিও আছে, কিভাবে আপনারা চিকিৎসা করবেন সব কিছু কিন্তু A to Z আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনি যদি সেইভাবে যান, আপনি কিন্তু মুয়াক্কিলাত সাধন করতে পারতেছেন, তাই না? আপনি দেখা যাচ্ছে কি, তখন আপনি একটা জিনকে যখন ডাক দিবেন, তখন সেই জিনটা কিন্তু ডাক শুনবে, বা আপনি যখন কোনো চিকিৎসা করতে যাবেন তখন দেখা যাবে কি সেই চিকিৎসা আপনার পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ, কারণ আপনি ইসলামের ভিতরে থেকে সুন্দরভাবে কাজগুলো করেছেন, তাই না? তো এইভাবে আপনি বসে থেকে বা এক ঘরে বসে আপনি যদি জিনকে আয়ত্ত করতে চান, তাহলে সেটা আপনার জন্য রিস্কি হয়ে যায়, খুবই ভয়ঙ্কর একটা সমস্যায় পড়তে পারেন বলে মনে করছি। তাই এই কাজটা আপনি না করে আপনি ঠিক যেভাবে বলেছি আপনি ঠিক সেভাবে আমল করুন, দেখবেন যে ইনশাআল্লাহ সমস্ত কিছু আপনার আয়ত্তের ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ। আশা করি ভাই আমি আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি। আর এক ভাই প্রশ্ন করেছেন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উনি প্রশ্ন করেছেন, ইসলাম ধর্মে জিন জবাই করা বা হত্যা করা জায়েজ, তা আপনি কোথায় পেলেন, দয়া করে জানাবেন। দেখুন ভাই, আপনি হয়তো এই কাহিনীটা আপনি শুনেছেন, নবীর যুগের একটা কাহিনী। সেটা ছিল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু একটা কুয়োতে নেমে অসংখ্য জিনকে হত্যা করেছিলেন। আপনি হয়তো সেটা জানেন। দেখেন, আমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, হ্যাঁ, এই যে এত হাজার হাজার মাখলুকাত আছে, আমরা কিন্তু সর্বশ্রেষ্ঠ। তো সেখান থেকে আপনি যদি একটু জিনিস দেখেন, অলৌকিক একটা বিষয় হচ্ছে জিন। সেই জিনটা কি করতে পারে সেটা আপনি ভালো করেই জানেন। আপনি দেখবেন যে তাকে আপনি শাস্তি দিলে ছেড়ে দিবেন, বা আটক করলে সে তার বংশ যা আছে সমস্ত কিছু নিয়ে জাদুটুনা করা নিক্ষেপ করবে সেই ফ্যামিলির উপরে। এমতো অবস্থায় একটা বোনকে প্রত্যেক দিন সে নির্যাতন করে, প্রত্যেক দিন শারীরিক সম্পর্ক করে। এভাবে করতে করতে এভাবে কতদিন চলবে? আপনি নিজে একটু চিন্তা করেন তো। ওনার তো সংসার আছে, ওনার তো বাচ্চা কাচ্চা আছে। তো এই যে একটা জিন যখন আক্রমণ করে, যেমন আশিক জিনকে আপনি চিন্তা করেন, এই আশিক জিন কিন্তু একটা মহিলাকে একদম নিজের আয়ত্ত করে ফেলে, মানে ঘুমাইলেই স্বপ্ন দেখে, আর ঘুমাতেও পারে না। প্লাস শুধু এটা না, শারীরিক সম্পর্ক প্রত্যেক দিন আমার জানা মতো করে। যদিও যদি বাচ্চা যায় সেটা অন্য বিষয়, তবে শারীরিক সম্পর্কগুলোও করে। একটা স্বামী স্ত্রীর ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে, ওনাকে একদম শুকনা বানাইয়া দেয়, সব কিছু থেকে আলাদা করে ফেলে। তো এমতো অবস্থায় আপনি ওই জিনটাকে কি করবেন? সে আবার কি করে, ইসলাম মানে না, সে কখনোই ইসলাম মানে না। তাকে যদি আপনি ইসলামের দাওয়াত দেন, সে ইসলাম মানে না। আবার কি করে, তার সাঙ্গপাঙ্গ নিয়ে সে জাদু করা আরম্ভ করে। হয়তো যে চিকিৎসা করতেছে তার উপরে জাদু করে, না হলে ওই মহিলার উপরে জাদু করতেই থাকে, করতেই থাকে। মানে সে এত বড় বড় কুফরি কথাবার্তা বলে, তখন আপনি এই জিনটাকে কি করবেন বলেন তো আপনি? তো আশা করি ভাই আপনি এই বিষয়টা বুঝতে সক্ষম হয়েছেন। আচ্ছা, তো আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি আমল করতে গেলে ঘুমায় পড়ি, এটা কেন হয়? দেখেন, এটা আমরা যখন প্রথম ক্লাস শুরু করি এবং দ্বিতীয় ক্লাসেও আমার জানা মতো এরকমটা হয়েছিল। তো এরকম অনেকের অভিযোগ ছিল যে আমরা যখন আমল করতে বসি তখন চোখে ঘুম চলে আসে। দেখেন, আপনি এটা নিয়মই, কারণ হচ্ছে শয়তান আপনাকে বাধা দিবে, শয়তান আপনাকে বাধা দিবে যাতে আপনি আমল না করেন। কারণ এটা হচ্ছে ভাই ও বোনেরা, এটা রুহানি আমল। আপনি এক জায়গায় বসে এক বৈঠকে আমলগুলো করতেছেন এবং নিয়ম মেনে আমলগুলো করতেছেন। আগে নামাজ পড়তেছেন, হ্যাঁ, এরপরে হচ্ছে নিজেকে সংশোধন করতেছেন। করার পরে আপনি যখন একটা আমল করতে বসছেন, আমল চলাকালীন সময়ে শয়তান আপনাকে বাধা দিবে বিভিন্ন, যেমন ফজরের নামাজের সময় আপনাদেরকে শয়তান ঘুম পাড়ায় রাখে না, এটা তো আপনি বুঝতে পারছেন। তো এভাবে করে আপনাকে আমলে বাধা সৃষ্টি করে, যাতে আপনি যদি 3000 বার নিয়ত করেন যে আমি আজকে 3000 পড়বো, তো দেখবেন যে আপনার 1000 পড়ার পরেই ঘুম অতিরিক্ত চলে আসতেছে, এরকম হবে। তো আপনারা চোখে মুখে একটু পানি দিবেন, এই যে সূরা নাস ফালাক আছে, এই দোয়াগুলো পড়বেন, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। এটা কয়েকদিন করবে, যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন দেখবেন যে এগুলো আর কিছুই করতেছে না। আশা করি ভাই বুঝতে পেরেছেন।
আরেক ভাই লম্বা একটা কমেন্ট করেছেন, আমি কমেন্টটা পড়ছি। আসসালামু আলাইকুম হুজুর, আপনার কাছে কমেন্ট করার পর এই ইজাজত দেন না, ফোন নাম্বার বন্ধ, আবার বলেন টেলিগ্রাম করতে, এসব কয়জনে জানে? আবার বলেন খারাপ রাস্তা যেতে না, আপনার বাধ্য করেন মানুষকে খারাপ রাস্তা জানার জন্য, আবার বলেন আমরা ইজাজত দিলেও কাজ হবে না, ইজাজত মন থেকে দিলে কাজ হবে না কেন? টাকা দরকার হলে বলবেন, মানুষকে হয়রানি করে লাভ কি? মানুষ শের মন ই বাঙ্গা মসজিদ বাঙ্গা সমান, পারলে মানুষকে উপকার করবেন। আপনাদের জন্য, আপনাদের তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে, দুইটা টাকার জন্য মানুষকে কত ভোগান্তিতে করেন। আচ্ছা ভাই, আপনি একটা কমেন্টের ভিতরে অনেকগুলো প্রশ্ন করেছেন, একটা একটা করে উত্তর দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আপনারা হয়তো জানেন অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করি নাই। তো ভিডিও আপলোড করে নাই মানে কি, আমি আমার চ্যানেলে ছিলাম না, একটু ব্যবসা বাণিজ্যের জন্য আমি একটু দূরে ছিলাম, আমার চ্যানেল থেকে একটু বাইরে ছিলাম। তো এটাই হচ্ছে আসল কারণ, অনেক কমেন্টের উত্তর দেওয়া হয়নি। আর দুই নম্বর কথা হচ্ছে যে অনুমতির যে বিষয়টা, আমি আমল দিয়েছি আপনাদেরকে, আপনারা আমল করার জন্য। এখানে আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে আমলগুলো দিয়েছি, যে ছোটখাটো যে আমলগুলো দিয়েছি, যেমন আপনারা যদি জিনের চিকিৎসা করেন সেক্ষেত্রে তো অনুমতি নিতে হবে, এটা তো স্বাভাবিক বিষয়, কারণ উস্তাদ একজন প্রয়োজন আছে। আর আপনারা যদি আমল করতে যান, যেমন প্রত্যেক দিনের যে আমলগুলো, সেগুলোর জন্য তো অনুমতির প্রয়োজন নাই, এগুলা তো আমরা পৌঁছে দিচ্ছি আপনারা আমল করেন যাতে, তাই না? তো এটার জন্য অনুমতির প্রয়োজন নাই। আর আপনারা যদি জিনের চিকিৎসা করেন তাহলে একটা নিয়মের ভিতরে আইসা জিনের চিকিৎসাগুলো শিখতে হবে, এটাই তো নিয়ম, তাই না? তো এটা কিভাবে শিখবেন? আমি মাধ্যম দেখিয়েছিলাম টেলিগ্রাম, সেখানে সুবিধা ভালো, এজন্য আমি টেলিগ্রাম দেখিয়েছিলাম। আর আপনাকে কখনো বা আপনাদেরকে কখনো টাকা পয়সা এই জিনিসগুলো আমি কখনো উল্লেখ করি নাই, কখনো কোনো সময় এই জিনিসগুলো উল্লেখ করে নাই। হ্যাঁ, যদি আপনারা শিখতে চান তাহলে আমি শিখাই বা আমার একজন ছাত্র শিখায়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি একটা মাস সে পরিশ্রম করবে, তাকে কি আপনি 1-1.5 হাজার টাকাও দিতে পারবেন না? এটা যদি চাওয়াটা যদি <laughs> মনে করেন যে আপনাদের কাছে এরকমটা মনে হয় যে মরার পরে হিসাব দিতে হবে, তাহলে তো আপনারা মসজিদের ইমাম সাহেবকে বেতন দেওয়া বন্ধ করে দিবেন, তাই না? তো আমার কথায় কেউ কষ্ট নেবেন না। আরো কিছু কিছু ভাই আপনি প্রশ্ন করেছেন, এইগুলার কোনো কিছুই আমরা নই। আশা করি যে ভাই আপনি আমার কথাটা আপনাকে বুঝাতে পেরেছি আমি। আরেক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আশা করি ভালো আছেন। ভাই আমি এই আমল করতে চাই, কিন্তু 99 নাম কি মুখস্থ করতে হবে, তারপর কি আমল করব, না দেখে দেখে পড়লে পরে আমল করতে পারবো?
নাকি ভাই? তো ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন, এটা অনেকেই হয়তো মনে মনে নিয়ে বসে আছে। তো এটার উত্তর হচ্ছে যে আপনি দেখে দেখে পড়লেও আমল হবে, সমস্যা নাই। যেমন আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আপনাদের সবাইকে বুঝিয়ে দিচ্ছি। কোরআন শরীফ দেখেন, সবার কিন্তু মুখস্থ নাই, তাই না? যেমন সবাই তো আর হাফিজ না, তারপরেও যারা কোরআন শরীফ হাফিজ না, তারা যারা পড়ে তাদের কি সওয়াব হয় না? অবশ্যই সেম সওয়াব হয়। তো সেক্ষেত্রে আপনি আল্লাহ 99 নামটা আপনি দেখে দেখেও আমল করতে পারেন, প্লাস মুখস্থ করলে তো আর আপনার বহুত ফায়দা রয়েছে ভাই। যদি আপনি এই 99 নামের আমল করেন এবং সেটা মুখস্থ করেন তাহলে অনেক ফায়দা রয়েছে ভাই। আশা করি ভাই আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, তো এক বোন প্রশ্ন করেছেন মহিলারা কিভাবে করব। দেখেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা যে আমল দিয়ে থাকি, যেমন 41 দিন, 40 দিন, এই যে আমলগুলো দিয়ে থাকি আমরা, সেই আমলগুলোতে তো মহিলারা হ্যাঁ করতে পারবে না। এর একটা কারণ রয়েছে, তাদের একটা মাসের সমস্যা রয়েছে। তো আমরা একটা কাজ করব, যারা মহিলারা আছে তারা আমরা 41 দিন 40 দিনেরটা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে আমরা ইয়া করবো যে আপনার যে 21 দিনের আমল আছে, আল্লাহ 99 নামের আমল আছে, আরো অনেক অনেক যে আমলগুলো আছে সেই আমলগুলো করব। আমরা 40 দিন 41 দিনের আমলগুলো করব না। আর যদি আপনার একান্তই করার ইচ্ছা হয় তাহলে দেখেন বাংলাদেশে তরিকার তো অভাব নেই, কারণ আমরা হচ্ছি এক তরিকা, যেমন আমরা কওমি অঙ্গনের আমি একজন ছাত্র, আবার অনেকে আছে সুন্নি, হ্যাঁ অনেকের অনেক মাসালা আছে। তো আপনি যদি আপনার মাদ্রাসা বা মসজিদের কোনো হুজুরের কাছ থেকে জেনে নেন যে আমি কি 41 দিন আমল করলে কোনো সমস্যা হবে বা কিভাবে 41 দিনের আমল করতে পারবো, এই জিনিসটা যদি আপনি আপনার মসজিদের ইমাম সাহেব বা মাওলানা সাহেবকে যদি জিজ্ঞেস করে উনি যে বিষয়ে বলবে বা মাসালাটা দিবে, আপনি সেই অনুযায়ী আমল করতে পারবেন। আশা করি আপনাকে আমি বুঝাতে পেরেছি বোন, বা সবাইকেই বুঝাতে সক্ষম হয়েছে আশা করছি। আরেক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। আমি একজন সাধারণ মানুষ, আমি কি আপনার দেওয়া আমল করতে পারবো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হ্যাঁ অবশ্যই, আমল তো সবাই করতে পারবেন, কোনো সমস্যা নাই, সবাই আমল করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা হারাম জিনিস থেকে আপনাদেরকে বেঁচে থাকতে হবে, প্রত্যেকটা হারাম জিনিস থেকে বেঁচে থাকতে হবে। এরপরে হচ্ছে মানুষের উপরে জুলুম করবেন না, অসহায় হত দরিদ্র বা কারো উপরে জুলুম করতে পারবেন না, কারো হক নষ্ট করতে পারবেন না, এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো সবাই আমল করতে পারবেন, সমস্যা নাই ইনশাআল্লাহ।
শেষের যে প্রশ্নটা এক ভাই করেছেন আমি নিয়েছি, সেটা হচ্ছে তাহলে যারা জিন জাদুর চিকিৎসা দেন সাথে আরবি নকশা বা আয়াতের মাধ্যমে চিকিৎসা করেন তাদের কি বলা হয় যদি জানাতেন। দেখেন উনি প্রশ্ন করেছেন, আমি তিনটা পার্থক্য দেখাইছিলাম, মুদাব্বির কাদেরকে বলা হয়, রাকি কাদেরকে বলা হয়, কবিরাজ কাদেরকে বলা হয়। উনি সম্ভবত সেই ভিডিওতে কমেন্ট করেছেন। আচ্ছা, তো আমি আপনাকে উসিলা করে সবাইকে জানিয়ে দিচ্ছি। দেখুন, আমি এটার পার্থক্যটা শুধু বুঝিয়েছি। এখন যারা নকশা দিয়ে ইয়া করে, এটার আমরা তো অনেক সময় আমরা নকশা দেই না। একজন এই যে একটু আগে যেটা বলেছিলাম, এক তরিকায় বলে শিরিক, এক দলে বলে শিরিক না। তবে আমি দুইটাকে যদি একত্রিত করে ফেলি তাহলে এভাবে করে বলবো যে প্রত্যেক যদি ছোট বাচ্চা হয় তাহলে আপনি তাবিজ দিতে পারেন, তাও দিতে পারেন না। কারণ কি জানেন? কারণ মা বাবাদের উচিত প্রত্যেক দিন সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পড়ে বা সূরা নাস ফালাক পড়ে তার সন্তানকে ফু দেওয়া। তো সেক্ষেত্রে যদি তার মা বাবা এরকমটা হয়ে থাকে যে তারা আয়াতুল কুরসি সূরা নাস ফালাক পারে না বা সবসময় পবিত্র থাকতে পারে না, তারা যদি নাকুচ থাকে যে না আমরা এটা সম্ভব না, তখন আপনি হয়তো সূরা নাসের, হ্যাঁ, বা সূরা ফালাকের বা সেক্ষেত্রে কোনো আয়াত, হ্যাঁ, যে জাদু ধ্বংসের বা বদনজর যাতে না লাগে কোনো আয়াত লিখে আপনি তার শরীরে দিতে পারেন, কোনো সমস্যা হবে না বলে মনে করছি ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে যে ছোট বাচ্চা তো আপনি, সে তো চাইলে ইয়া করতে পারবে না, আপনার আয়াতুল কুরসি সূরা নাস ফালাক পড়তে পারবে না, তাই না? তো আমি একটা ক্ষেত্রে মেনে নিচ্ছি যে সে এই ছোট বাচ্চাকে আপনি ইয়াটা দিতে পারবেন, ওই তাবিজটা দিতে পারবেন। তবে যে আয়াতের অর্থ আছে, যে নকশার অর্থ আছে, যেখানে আল্লাহ তাআলার নাম নাই, সেখানে আপনি কি লিখবেন বলেন? যেখানে কোনো কিছু হাতে দেওয়াও জায়েজ থাকে না অনেক সময়, তো সেক্ষেত্রে আপনি ওই যে মানুষ অনেক সময় ফ্যাশন টেশন করে অনেক ধরনের অনেক জিনিস দেয়, এটা তার ব্যক্তিগত বিষয়। তো এগুলো অনেক সময় অনেক মাসালা আসে যেগুলো দেওয়া ঠিক না, তাই না? তো সেক্ষেত্রে আপনি কিভাবে তাবিজ দিবেন যেখানে আল্লাহর নাম নাই, সেখানে আপনি কিভাবে তাবিজ দিবেন? তো এই বিষয়টা আমরা অধিকাংশ সময় মানব না। সেটা হচ্ছে যে আমরা যে আয়াতের অর্থ আছে সেটাই আমরা ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ, তাও কাদের বিষয়ে? ছোট বাচ্চাদের বিষয়ে, তাই না? তো আশা করি ভাই আপনাদেরকে আমি আপনাকে উসিল্লা করে সবাইকে বোঝাতে পেরেছি। এছাড়াও অসংখ্য কমেন্ট রয়েছিল, অসংখ্য কমেন্ট আপনাদের রয়ে গেছে, তো সেই কমেন্টের উত্তর দিতে পারলাম না এখন। পরবর্তীতে চেষ্টা করব আবারও এরকম একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। যদি আপনারা কমেন্টে জানার চেষ্টা করেন বা কমেন্টে যদি বলেন যে পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আসার জন্য, আমি অবশ্যই আসবো ইনশাআল্লাহ। তো অনেকেই কমেন্টে আমার জন্য দোয়া করেছেন, সালাম জানিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সেগুলো আর আমি আনলাম না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি শেষ পর্যন্ত, এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজে এবং টেলিগ্রামে জয়েন করতে পারেন। টেলিগ্রামটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।